তো দেখো আজকে তোমাদের সাথে একটা গাছের ফল শেয়ার করব। এটা হচ্ছে আমাদের ছাদের মধ্যে। কার কার বাড়িতে এই গাছটা আছে বা এটা কি ফলের গাছ তোমরা যদি জানো অবশ্যই বলবে। তো এই দেখো এটা হচ্ছে ফলটা, এগুলি পাকিনি এখনও, পাকবে। দেখো অনেকগুলি ধরেছে। এই দেখো এই যে ছোট ছোট ফুল হয়, তারপরে এই ফলগুলি হয়। আর অনেকগুলি পেকেছেও, তোমাদেরকে দেখাচ্ছি পাকা ফলগুলি। এই দেখো, এই দেখো এটা হচ্ছে একটা, এই যে ভেতর দিকে আছে, এই যে এখানেও আছে, তারপর এই যে এই সাইডেও আছে, আবার অনেকগুলি নিচেও পড়ে আছে, ওই দেখো নিচের দিকেও আছে, এই একটা ঝরে পড়ে আছে। তো কার কার বাড়িতে এই ফলগুলি আছে আর তোমরা যদি নামটা জেনে থাকো যে এটা কি ফল, অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। এটা এই গাছটা হচ্ছে আমাদের ছাদে লাগানো হয়েছে, ক্রিয়াঞ্চিকার পাপা লাগিয়েছে। এই দেখো এটা একদম পেকে গেছে, খেতে মানে একটু টক টক হয় ফলটা, ভীষণই স্বাদ। কে কে খেয়েছো বা কাদের বাড়িতে আছে অবশ্যই জানিও। এই দেখো এদিকেও একটা আছে, ভীষণই সুন্দর হয় দেখতে। এই দেখো অনেকগুলি ধরেছে গাছে, তোমরা অবশ্যই জানিও যে এটা কি গাছ আর এই ফলগুলি কি ফল।